নমস্কার বন্ধুরা, Information Academy এই ইউটিউব চ্যানেলে জানাই স্বাগতম। বেশ কিছুদিন ধরে মনোরম আবহাওয়া রাজ্য জুড়ে, তবে এবার শেষ হচ্ছে সুখের দিন। মঙ্গলবার আবহাওয়া দপ্তর জানিয়ে দিল, চলতি সপ্তাহেই তাপমাত্রা আরও দুই থেকে তিন ডিগ্রি বাড়তে চলেছে। ওদিকে ফাল্গুনের বিদায় পর্বের মাঝেই ফের দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির পূর্বাভাস জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। চলতি সপ্তাহে ভিজতে পারে দক্ষিণবঙ্গের সমস্ত জেলা। কবে কোথায় বৃষ্টি এক নজরে জানিয়ে দিচ্ছি। আজ থেকে দক্ষিণবঙ্গের কিছু জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা, কোথাও কোথাও মাঝারি বৃষ্টিও হতে পারে। হাওয়া অফিস জানিয়েছে, বুধবার দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলার কয়েকটি এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে বৃহস্পতিবার এবং শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায়। আবহাওয়া দপ্তর আগামী বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই কম বেশি বৃষ্টির পূর্বাভাস জারি করেছে। কলকাতার পাশাপাশি হাওড়া, হুগলি সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও বৃহস্পতিবার বৃষ্টি হবে। এদিন দুই মেদিনীপুর এবং দুই চব্বিশ পরগনায় চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর শুক্রবার হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। এরপর শনিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রাজ্যের অধিকাংশ জেলায় টানা তিন দিন বৃষ্টি চলবে। রবিবার থেকে ফের আবহাওয়ার পরিবর্তন ঘটবে। বৃষ্টি কমলেই বাড়বে তাপমাত্রা। দক্ষিণে বৃষ্টি হলেও চলতি সপ্তাহে উত্তরবঙ্গে তেমন বৃষ্টির সম্ভাবনা নেই। আপাতত আবহাওয়া শুষ্কই থাকবে।